নমস্কার বন্ধুরা, jobs expert YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটিতে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। সকল চাকরির প্রার্থীদের জন্য একটি খুশির খবর, রাজ্যের সার্ভেয়ার পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। শুধুমাত্রই বিবাহিত মহিলা প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন। তাহলে দেরি কিসে, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। সার্ভেয়ার পদে কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা কি কি চাওয়া হয়েছে, বেতন সীমা কত রয়েছে, বয়স কত চাওয়া হয়েছে এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি LIKE👍 করুন এবং SHARE করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Society for Health and Demography Surveillance, Swasthya Bhavan, GL 29, Sector 5, Salt Lake, Kolkata 70091। এখানে নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 9 জুন 2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। সার্ভেয়ার পদে জন্য বিশেষ ওয়ার্কিং ইন্টারভিউর জন্য কেবলমাত্র নিজের নির্দিষ্ট গ্রামগুলির জন্যই এখানে আবেদনযোগ্য। এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। 6 মাসের জন্য চুক্তিভিত্তিক নিয়োগটি রয়েছে এবং উচ্চ মাধ্যমিক পাশ প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন এবং শুধুমাত্রই বিবাহিত মহিলা প্রার্থীদের জন্যই এখানে আবেদনযোগ্য। পদের নাম রয়েছে সার্ভেয়ার পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, বয়সসীমা রয়েছে 25 থেকে 35-এর কম হতে হবে এবং বয়স হিসাব করবেন 1 জুন 2024 এই তারিখ হিসাব করে। এবং বেতন দেওয়া হবে এখানে প্রতি মাসে 12,500 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। তারপর আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের নিজের হাতে নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, ফোন নাম্বার, বয়স, শিক্ষাগত যোগ্যতা কথা উল্লেখ করে নিজের হাতে আবেদনপত্রটি লিখতে হবে। এবং কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে সেগুলি হলো উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স এবং অরিজিনালটিও আপনাদের নিয়ে যেতে হবে, বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড, আধার কার্ড, কমপক্ষে 6 মাসের কম্পিউটারের প্রশিক্ষণ শংসাপত্র এবং স্থায়ী বসবাসের প্রমাণপত্র আপনাদের নিয়ে যেতে হবে। এবং ওয়ার্কিং ইন্টারভিউটি নেওয়া হবে 26শে জুন 2024 এই তারিখে ইন্টারভিউটি নেওয়া হবে। বুধবার সকাল 11টা থেকে ইন্টারভিউটি চলবে। Room number 24, Rolando Ross building, 4 floor, SKM hospital, PG, Kolkata 70020। এখানে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে এবং এখানে কোন কোন গ্রাম থেকে আপনাদের নিয়োগটি করা হবে আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন। এবং প্রতিটি গ্রাম তালিকা থেকেই একজন করে নির্বাচিত করা হবে এবং এই গ্রামগুলিতেই অন্য কোনো গ্রামের বাসিন্দা আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে না, সেই গ্রামের বাসিন্দাকেই সেই গ্রামে আপনাদের আবেদন করতে পারবেন। এবং এমনকি নির্বাচিত হওয়ার পর যদি প্রমাণিত হয় তিনি ওখানকার স্থায়ী বাসিন্দা নন, তাহলে তার নির্বাচিতটি বাতিল করে গণ্য করা হবে। এবং সাক্ষাৎকারের সময় প্রার্থীদের অবশ্যই ওপরে উল্লেখিত মূল্য প্রমাণপত্রের সঙ্গে আনতে হবে এবং এক কপি রঙিন পাসপোর্ট ছবির ফটো এবং এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো আপনাদের নিয়ে যেতে হবে এবং সার্টিফিকেট জেরক্স আবেদনপত্রের সঙ্গে আপনাদের জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।